আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে অগ্রিম শুভেচ্ছা ঈদের। আশা করছি সকলের ঈদ অনেক ভালো কাটবে। টুকিটাকি ঈদের বাজার সদাই দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। এখানে কিছু প্রয়োজনীয় জিনিস ঈদ উপলক্ষে নেওয়া, আর কিছুটা বাসাতে আছে, আর যেগুলো নাই একেবারেই সেগুলোই আনতে বলেছিলাম মেয়ের বাবাকে, সেগুলো নিয়ে এসছে। লম্বা সেমাইটা বাসা ছিল, লাচ্ছা সেমাইটা ছিল না, শেষ হয়ে গেছিলো, সেটা নিয়ে এসছে। মেয়ের জন্য মেহেদি, লবণ, ডানো ক্রিম আর এলাচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, সেটা নিয়ে এসছে। আর মেয়ে বাবা বাবার জন্য ওটস নিয়ে এসছে। বেশ অনেক প্রয়োজনীয় জিনিসই এসছে বাসাতে। আর কফি শেষ হয়ে গেছিলো, সেগুলোও এসছে, ডাল, সুজি। এই বাজারগুলো গুছিয়ে নিব। আর ঘিটাও অনেকটা কমে গেছিলো বলে ঘিটাও আনতে বলেছিলাম যে আবার কখন লেগে যেতে পারে কাজে, সে কারণে। আর একটা মাংসের মশলাও আনতে বলেছিলাম। সেগুলো সব গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালে নাস্তার পরে রান্নাবান্না আবার নতুন করে শুরু করেছি। পাশাপাশি ঘরও একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এখানে শুধু করলা ভাজি করে নিচ্ছে, আলু ছাড়া। আলু ছাড়া করলা ভাজি অনেক বেশি ভালো লাগে, যেহেতু করলাটা একটু তিতা কম হয়। এরপরে মেয়ের জন্য একটু ভেঙে ডিম রান্না করে নিচ্ছে। এভাবে কেউ রান্না করেন কিনা জানি না, তবে এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর আজকে ভাবলাম একটু বাটা মশলায় মুরগির মাংস রান্না করব। দেশি আদা নিয়ে আসা হয়েছে, সে আদাগুলো কেটে তারপরে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেব। দেশি আদার ঘ্রাণটাই আসলে একদম পুরো অন্যরকম, আর স্বাদটাও অনেক বেড়ে যায়। ঈদের আগের দিন পর্যন্ত অনেক কাজই গুছিয়ে নিয়েছি, সেটা কিচেনের বা ঘরের সব কিছু গুছিয়ে নিয়েছি। রান্নার পাশাপাশি আমি আমাদের দুইটা বেডরুমের বেড কাভারটাও চেঞ্জ করে নেব, একদম নতুন বেড কাভার পাতবো ভাবতেছি।
ঝটপট করে মাংসটা রান্না করে নিচ্ছে, যেহেতু বাটা মশলা রান্না করেছি, একটু হাতে মেখে রান্না করেছি, টেস্টটা খুবই ভালো এসছে, দারুণ এসছে। একঘেয়েমি একরকমই রান্না করতে আমার ভালো লাগে না, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে রান্না করার চেষ্টা করি। মাংসটা খুব ভালো করে কষিয়ে তারপরে আমি একটু আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার কুসুম গরম পানি দিয়ে ঝোলে পানিটা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে দিব। আমি রুমগুলো গুছিয়ে নেব, রুমের বেড কাভারটা চেঞ্জ করে নেব, সে কারণে একটু তাড়াহুড়োর উপরে আছে। আর অনেক কাজ যেহেতু করছি, রান্নার পাশাপাশি ঘর গোছানো সব কিছু করছি, আর ভীষণই গরম, গরমে কাজ করতে তো ভীষণই কষ্ট হয়, তারপরেও তো কিছু করার নেই, একা হাতে সব কিছু তো করতেই হবে। আমি একটু দারুচিনি গুঁড়া দিয়েছি আর একটু মাংসের মশলা আমার তৈরি সেটা দিয়েছি, দিয়ে আমি রুমে চলে আসছি। শুরুতে আগে মেয়ের রুমটা গুছিয়ে নিব, ফ্যানটা একটু ঝেড়ে নিয়েছি। বেড কাভারের উপরে কতটা ময়লা, আর এই রুমে অলওয়েজ ফ্যান চলে, সে কারণে এই রুমের ফ্যানটা অনেক বেশি ময়লা হয়। মেয়ের রুমে সবসময় আমি একটু ডিপ কালার কালারফুল বেড কাভারই দেওয়ার চেষ্টা করি, যেহেতু সে বিছানায় সবসময় খেলাধুলা করে সে কারণেই। যাক, ঈদের আগে আমি পুরো ঘর থেকে শুরু করে কিচেনের সমস্ত কাজ যে গুছিয়ে নিতে পেরেছি, এটাতে আমার অনেক ভালো লাগছে, হালকা লাগছে। যেহেতু একা হাতে দিনের দিন সব কিছু করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর বিভিন্ন দুই তিন পদের ডেজার্টও করে রেখেছি। একদমই নতুন বেড কাভার, কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে বেড কাভারটা। এরপরে আমি আমাদের বেডরুমে চলে এসেছি। আমাদের বেডরুমে সবসময় আমি হালকা কালারের বেড কাভারই দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে হালকা কালার আমার ভীষণই পছন্দ। যাক, রান্নাটাও শেষ হয়ে গেছে, আবার ঘরের কাজগুলো গোছানো হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে।
দুটো বেড কাভারই একদমই নতুন। রান্না বান্না শেষ করা যখন হয়ে গেছে, ঘর গোছানো শেষ, মেয়েকে শাওয়ার করিয়ে দিয়েছে, তাকে এবার খাইয়ে দিব। আর এই যে মুরগির মাংসটা বাটা মশলা যেহেতু রান্না করেছে, খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আমার এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে আমি সুজির বরফি করে রেখেছি আর জর্দা সেমাই করে রেখেছি। আর ছোলার হালুয়াটাও এখনও পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই যে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, এটা আখা কাজের আপাটা কেটে কুটে রেডি করে দিয়ে গেছে, এখন শুধু আমি ব্লেন্ডার করে নিব। আলহামদুলিল্লাহ মোটামুটি ঈদের প্রস্তুতি আমার শেষ হয়ে গেছে, রান্নাঘরের কাজ থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ। সেই কারণে আমার একটু মনের দিক থেকেও ভালো লাগছে যে অল্প হলেও কাজগুলো মোটামুটি আমি গুছিয়ে রাখতে পেরেছি। এখন এই মশলাগুলো আমার সব ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমি কষ্ট কমানোর জন্য একবারে ব্লেন্ডারে বড় জারটাই নিয়ে নিয়েছি, যেন একবারে হয়ে যায়। বারে বারে করতে গেলে গরমে আসলে ভালো লাগে না। পাশে ফ্যান চলছে, তারপরও ঘেমে যাচ্ছি, ভীষণই গরম, ভালো লাগছে না। সে কারণে ভাবলাম একদমই বড় জারটা নিয়ে নিই, একবার করে নিলেই হয়ে যাবে, যেহেতু অনেকটা পরিমাণে। আর মশলা জারে নিয়ে নিলে কিন্তু বেশ টাইম লাগে একটু একটু করে নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আরেকবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবার ঈদ অনেক ভালো কাটুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।